পানি হয়েছে কি দেখে আসি তাহলে। তাই মানে তো বাড়িতে ঘুরে আসি গা, পানিতে ভালো লাগছে না। ইমানুর, এই ইমানুর, শুন রে, এখানে আয়।
আরে মেয়ের ভেতর আয়।
আমাকে একটু পানি খাওয়াইতে পারবে?
হ্যাঁ, খাওয়াইতে পারে।
তাহলে দে।
লে খা।
কি রে, একদিন আমাকে ঠান্ডা পানি খাওয়ালে না, আজ আবার শরবত খাওয়ালে।
ভাই, কিছু মনে করবে না তো, শরবতটা আব্বা জানি বলছিলাম, ছাগল মুখ দিল।
ছি!
কি ফেললু, গিলাস ফেললু না কি রে, দেখে আসি তো। এই কে রে গিলাসটা ফেল দিল আমার?
আব্বা, এই শালাকে শরবত খাওয়ার জন্য দিলাম, এই শালা ফেল দিল, বিড়ালে মুখ দিল বলি।
ও চাচা, এই কেউ খায় বেড়ালে মুখ দিয়ে যায়?
হ্যাঁ গো বাবা, ঠিকই বলছো, বিড়ালে মুখ দিয়ে কেউ খায় বলো? আমার ওই বিড়িটাকে সামলাইতে পারলাম না, আমি বললাম ফেলে দিস, ও বললো না, কেউ যদি আসে তাহলে খাওয়াবো পানির দিনকে, আর কাউকে খাওয়াবে না, ঠিক আছে?
দেন বলবো না বন্ধু, তোকে আমার ওটা খাওয়ানো খুব ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিস।
হ্যাঁ বন্ধু, তোকে ক্ষমা করে দিলাম, যা।
তাহলে।
হ্যাঁ গো ভাই, আছে, এরকম পানি পড়ছে, কাজ মাজ নাই, তাই তো এরকম বাড়িতে বসে আছি।
আমাদের পাঁচটায় যাবা?
হ্যাঁ বাবা, পানি হয়েছে, কি করি বলো, বাড়িতে বসে কিছু কিছু করার নাই। কালকে যাবো কাজে, তাহলে যাও। কাল কটার সময় যেতে হবে?
সকালে চলে যাবো, সকাল সকাল।
ঠিক আছে, কটা মনীষ করছো কটা?
5টা।
ঠিক আছে, যাও।
যাই, বন্ধুর বাড়ি থেকে ঘুরে আসি গা। কি আছে?
এই তো বন্ধু, তোদের বাড়ি যাচ্ছিলাম, দুজনে দেখা হলো, চ আমাদের বাড়ি চ। তোকে বিকালে দাওয়াত দিয়েছিলাম না?
না, না না, ওই একদিন আজ যাবো না, অন্যদিন যাবো। হ্যাঁ।
তুই তো প্রতিদিন বলিস অন্যদিন যাবো, অন্যদিন যাবো, কই যাসনি।
চ, অন্যদিন যাবো। হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।